নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি তালের শতপুলি পিঠা বানিয়ে দেখাবো। যারা এখনও বানাননি এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি ভালো লাগবে। এখানে একটা তাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আটিগুলো আলাদা করে নিচ্ছি। তালের পাল্পটা বের করে নেব। এর জন্য একটা গেটার নিয়েছি আর একটা থালা নিয়েছি, তার মধ্যে পাল্পটা বের করে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদের বলবো একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। দেখুন, তালের পাল্পটা কিন্তু আস্তে আস্তে আমি বের করে নিচ্ছি। এখন আমি একটা কাপড়ের মধ্যে তালের পাল্পটা নিয়ে আঁশগুলো বের করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিলাম। এখন তালের পাল্পটা পাশে রেখে দিচ্ছি। এরপরে কড়াইতে আমি নারকেল কোড়া এক বাটি দিয়েছি আর চিনি দিয়েছি হাফ বাটি। এরপরে নারকেলটা জাল দিয়ে নেব। একটু সময় নিয়ে জাল দিতে হবে। আমরা যে নাড়ু বানাই ঠিক ওই রকমভাবে একটু সময় নিয়ে জাল দিয়ে নেব। যখন আঠালো ভাব এসে যাবে তখন কিন্তু নামিয়ে নেব। দেখুন, একটা আঠালো ভাব কিন্তু এসে গেছে। এরপরে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তার আগে আমি তিনখানা এলাচ ফেটিয়ে দিয়ে দিলাম। এলাচের গন্ধটা যাদের ভালো লাগবে না তারা দেবেন না। তারপরেও একটু নাড়া দিয়ে এখন নামিয়ে নিয়েছি আমি। একটু ঠান্ডা করে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তার মধ্যে অর্ধেক তালের পাল্প দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি।
দেখুন, একটু জাল দিয়ে নেব। যখন একটু ঘন হয়ে আসবে ঠিক সেই সময় এখানে আমি এক বাটি ময়দা দিচ্ছি। ময়দাটা তালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে জাল দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি পুরো মিডিয়ামে রেখেছি, হাইতে রাখা যাবে না। যখন পুরো শুকিয়ে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। দেখুন, একটা আঠালো ভাব এসে গেছে আর শুকিয়েও এসছে। এরপরে আমি এখন একটা থালার মধ্যে নামিয়ে নেব। তারপরে একটু ঠান্ডা করে আটার মতন মুথে নিতে হবে। আগে আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন নুন দিলাম। একটু নুন দিলে তাহলে খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে মুথে নিতে হবে। এখন আমি তিনখানা লেচি বানিয়ে নিলাম। এরপর একটা লেচি নিয়ে আটা দিয়ে রুটির মতন করে বেলে নেব। খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। খুব মোটাও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। দেখুন, বেলা হয়ে গেছে। এরপর একটা গ্লাস দিয়ে আমি এইভাবে গোল করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার থাকলে সেটা দিয়ে কেটে নেবেন, আর বাকি যে অংশটা থাকবে সেটা দিয়ে আবার বানিয়ে নেব। আবারও মুথে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিলাম। এরপরে নারকেল কোড়াটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আস্তে আস্তে মুখটা সিল করে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আরও একটা হয়ে গেল। বন্ধুরা, আবারও বলছি, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটাই সেমভাবে বানিয়ে নিলাম। এরপরে ভেজে নেব।
দেখুন, পুরো প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, তার মধ্যে আমি 200 ml সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তালের পুলিগুলো দিয়ে দিলাম। এখন আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন একটা ভেঙে আপনাদেরকে দেখাবো ভিতরটাও কত সুন্দর হয়েছে। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।